আজকে আবারও আঙিনা বাগানের একটা বড় ভিডিও করতে চলে আসলাম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখেন প্লান্টগুলোর কি অবস্থা। আমার হাজব্যান্ড তো এখান থেকে কেটে দিছে, আমার তো অনেক অনেক মন খারাপ, এটা কি করছো বললাম। আবার যার থেকে আমি কাজ করে নেই ও কেটে দিছে, কি হয়েছে ভাবি? আমি বলছি এটা কি করছি, সেটা করা কি ঠিক হয়েছে? আর স্নেক প্ল্যান্টগুলো দেখায় কত বড় বড়, দেখেন অনেক ছোট নিয়ে আসছিলাম। আর এটা হলো ছোট জাতের, আমার ছাদ বাগানেও আছে, রজনীগন্ধা পরিচয় করে দিই। আর অনেক অনেক বাগান দেখাই সবাইকে সুন্দর করে। দেখেন আমার আম গাছটা কত সুন্দর হয়েছে, এটা কিন্তু আম রূপালি আম গাছ। আল্লাহ যদি আমাকে বেঁচে রাখে আমি আবারও আম যখন হবে আপনাদের সাথে শেয়ার করবো। এবার কিন্তু এ গাছে আম হয়নি, সেটাও বললাম। আর এখানে তো অনেক অনেক ফুল গাছ আছে, প্রত্যেকটার নাম জানি। আর এইখানে দেখেন যেহেতু বর্ষাকাল, মরিচ ধরতেছে না, পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে ফুলগুলো। কচু গাছ, সেটা সবার সাথে শেয়ার করছি। আর কয়েন প্ল্যান্ট গেল দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সেটাই সবাইকে দেখালাম। আর সবার সাথে শেয়ার করলাম আমার বাগান। আর আকাশে অনেক অনেক মেঘ হচ্ছে, যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, এটা তো বলতেই হবে। আর একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন আমার পুঁই শাকের মাচা। আমি তো বলি এটা লাল পুঁই শাক গাছ, এই দেখেন মাশাআল্লাহ অনেক অনেক বাইরে। আমার বাসার সামনে দেখেন, আমি তো বাসার সামনে বলি অনেক অনেক কাজ করে থাকি, আর সেটাই সবার সাথে শেয়ার করলাম। আর দেখালাম সবাইকে বানর তো। আর এগুলো যেহেতু আমার বাগানে লাগে দরকারি জিনিস, এগুলো তো রাখতেই হয়। এগুলো আমার ছাদ বাগানে মাচা দেবো ওই জন্য রাখছি। আমার বাগানে কিন্তু আগে কাঠগোলাপ গাছ ছিল না, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা কাঠগোলাপ গাছ। একটু ছোট নিয়ে আসছিলাম, যেহেতু 2 মাস হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, হয়তো ফুল দেবে কিছুদিনের মধ্যে, কারণ যেহেতু বৃষ্টি হলো ওই জন্য হয়তো ফুল হয়নি। আমার ছাদ বাগানেও আর আম নাই, আঙিনা বাগানেও কিন্তু কোনো আম গাছ নাই। তারপরেও কিন্তু আমি কয়েকটা ভিডিও যেহেতু করা আছে ওগুলোই ছাড়বো। আর সেগুলো তো যেহেতু ভয়েস দেবো ওই জন্য করেও কিন্তু আমি দিতে পারছি না, সময় করে উঠতে পারছি না, ভয়েস না দিয়ে আসলে ছাড়বো না।
অপরাজিতা ফুল গাছটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর গাছগুলো তো বৃষ্টির জন্যে অনেক অনেক ক্ষতি হয়েছে, আর এগুলো ঠিকঠাক করে দিতে হবে সেটাও বললাম। আর সুন্দর করে আমার আঙিনা বাগান সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসেন বাগান করি। আল্লাহ হাফেজ।